প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে যেই শুটিং স্পটটা দেখাচ্ছি সেটা হলো আঞ্জুমান সিনেমার সেই বিখ্যাত একটি গান, বৃষ্টির সময়। এই যে বৃষ্টি হচ্ছে আকাশে, বৃষ্টির রাত, সে বিরহের ভালোবাসার মানুষের কাছে যখন যায়, সে গানের শুটিং স্পটটি। ভালোবাসা করেছে ছলনা, প্রেম দিয়ে কিনেছি বেদনা, এই বুকে লেখা তোমার নাম, এই বুকে লেখা আঞ্জুমান, তোমার বুকে লেখা আমার নাম, এই বুকে লেখা তো। সেই সন্ধ্যাবেলায় এই সেই গানের শুটিং স্পটটি হলো এটি। যে বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে এখন টিপ টিপ করে, ঠিক সেই বৃষ্টি, সে তিরিশ বছর আগে সে গাছগুলি তো অনেক বড় হয়ে গেছে, নারকেল গাছগুলি অনেক বড় হয়ে গেছে। সেই ভালোবাসা করেছে ছলনা, এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসতেছিলেন সালমান ভাই, এই সেই রাস্তা। কালবৈশাখী ঝড়ের মধ্যে আসতেছিলেন এই রাস্তা দিয়ে সালমান ভাই। সেই গানের শুটিং স্পট হলো এটি। স্মৃতিবিজিত স্মৃতিবহুল একটি স্থান বিএফডিসিতে, এটা বিএফডিসিতে এই গানের শুটিং স্পটটা, গানটি হয়েছিল। ভালোবাসা করে এই সেই রাস্তাটি, যে রাস্তায় সেখানে শুটিংটি হয়েছিল। এই সেই নারকেল গাছগুলি অনেক বড় হয়ে গেছে।
ভালোবাসা করেছে ছলনা। এটি ছিল সেই গানের শুটিং স্পট।